বাইর করবো মানে কি? কথা বলবো মানে কি আবার?
আমাদেরকে নোটিশ দেন নাই আপনারা, আমাদেরকে নোটিশ দেন নাই। আমার নোটিশ না পারলে কি করবো?
এই আপনার হাত দিবেন না, হাত দিবেন না, হাত দিবেন না। এখানে সিরিয়ালে দাঁড়ান। আমরা অল্প কয়েকজন লোক এখানে। ওনারে মাইরা লাগ। টানাটানি কি জন্য করতেছেন? টানাটানি কি জন্য করতেছেন এভাবে একটা বৃদ্ধকে? স্যারকে ডাকেন, আপনার স্যারকে ডাকেন, ম্যাজিস্ট্রেটকে ডাকেন, এখানে ডাকেন। মন্দির ভাঙার আগে এখানে এসে ডাকেন, ম্যাজিস্ট্রেটকে এখানে ডাকেন।
যদি হয় আপনি তো কিছু রাখতে পারবেন না।
বুকে মারতে, বুকে মারতে দিয়া পরে মারে আঘাত কর, বুকে মার দিয়া পরে মারে আঘাত কর। ও মা, ও মা,
নমস্কার সবাইকে। কি বলবো, এখানে কোনো সনাতনী নেই, এখানে সনাতনীদের অভাব। আর আমাদের উপর দিয়ে এখন ভেজাল চালাইতেছে। আমরা মন্দিরের ভিতরেই আছি।
মায়ের কি একটু দয়া নাই মা?
এই এখানে কিন্তু একজন মহিলা আছে, কিছু হইলে কিন্তু খবর আছে। এখানে একজন মহিলা আছে, কিছু হইলে খবর আছে, কিছু হইলে ইউনূস সরকারের খবর আছে।
পরে ভাঙেন, পরে ভাঙেন, পরে ভাঙেন। এইটাই এখন আশ্রয় নিবে সবাই, আবার এইটাই আশ্রয় নিবে এখন।
আপনারা ঢুকবেন না। বাইরে থাকেন, বেরিয়ে। মন্দিরের ভিতর ঢুকবেন না। মন্দিরের ভিতরে একটাও ঢুকবেন না।
কেউ ঢুকবেন না।
মন্দিরের ভিতরে, মন্দিরের গেট
মন্দিরের ভিতরে ঢুকতে হবে, একটাও ঢুকবেন না মন্দিরের
একটাও ঢুকবেন না।
আমার এত কষ্ট।
হয় মারবেন, নাহলে মন্দিরের ভিতর ঢুকবেন।
মাইরা মারেন।
হয় মারবেন, তারপর মন্দিরের ভিতর ঢুকবেন।
দে মা, মিষ্টি দে, মিষ্টি দে।
পলাইতেছে, পলাইতেছে। জয় মা কালী। জয় মা কালী। জয় মা কালী। জয় মা কালী।
আমার ফোনটা তোর কাছে না।
এখান থেকে একটা লোকও বাইর হবেন না। এখান থেকে একটা লোকও বাইর হবেন না। এখানে যে কয়েকজন আছে, হইলে এদের উপরে ডেজার্ট চালাইতে হইব, নাহলে মন্দির ভাঙবো।
মানে কি? তোমারে ফোন দিলাম আমি, তুমি দিলা ফোন।
নমস্কার সকলকে, আমি বাংলাদেশের সকল সনাতনী সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে বলতেছি, ছাত্র আন্দোলন আমরাও করেছি। একটা সরকারের পক্ষে, বর্তমান একটা সরকারের সময়ে রেলওয়ে কর্তৃপক্ষ কিভাবে একটা নোটিশ ছাড়া কিভাবে আমাদের মন্দির এভাবে মন্দির ভেঙে চুরে গুঁড়িয়ে দিতে পারে? যখন আমরা সামনে আসি আমাদেরকে মারধর করে, বাংলাদেশ ছাত্রদের মারধর করে, এটা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। এবং কি আগামীকাল সারা বাংলাদেশে সমগ্র সনাতনী ছাত্র জনতার পক্ষ থেকে জানাই, রথযাত্রা বয়কট করে আপনারা প্রতিটা জেলা, হ্যাঁ, প্রতিটা জেলা উপজেলা, নিজ নিজ জেলা উপজেলাতে রাস্তাঘাট ব্লক করে রাখুন আপনারা। নমস্কার সবাইকে, বার্তাটি সবাই ছড়িয়ে দিন।
দর্শক, এইসব হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের খিলক্ষেত বলে একটি জায়গা রয়েছে, সেখানে একটি মন্দির ছিল রেল লাইনের পাশে। তো সেটাকে আজকে যেটা খবর যে বুলডোজার দিয়ে পুরো ভেঙে মানে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। সেই মন্দির বাঁচানোর জন্য এলাকার লোকজনেরা, ছেলেরা, মহিলারা তারা সব রুখে দাঁড়ানোর চেষ্টা করেন, কিন্তু শেষ পর্যন্ত বাঁচাতে পারেননি। যখন মানে আসছিলেন প্রথম দিকে বাহিনীর লোকজনেরা, তখন তো পুরো মন্দিরের একেবারে ঘিরে, গেট ঘিরে দাঁড়ান যুবক মহিলারা। তারপর হঠাৎ করে বৃষ্টি নামে, তখন আবার তারা ওখান থেকে চলে যান। তখন মা কালীর নামে জয়ধ্বনি দেওয়া হয়, কিন্তু পরে আবার সেই বুলডোজার দিয়েই পুরো মন্দিরটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং দর্শক, গুঁড়িয়ে দেওয়ার যে দৃশ্য, এটা অনেকের কাছেই খুবই মানে কষ্টের, যারা এই ধর্মে বিশ্বাসী। কারণ যেভাবে বুলডোজার দিয়ে মানে গুঁড়িয়ে দেওয়া হয়েছে প্রতিমা তখনও মঞ্চে, এবং সেই প্রতিমার দেহে এইভাবে এই যে আঘাত, এটা অবশ্যই একটা মানে অনুভূতিকে অবশ্যই একটা আঘাত করে, সেটা বলার কিন্তু কোনো অপেক্ষা রাখে না। এবং যে ছবি সোশ্যাল মিডিয়াতে এসছে এই ভেঙে দেওয়ার পরে, এই যে বুলডোজার দিয়ে আঘাত করা, বুলডোজার দিয়ে আঘাত করা এবং যেভাবে ছবি মানে এসছে প্রতিমার, এটা অবশ্যই অনেকেই আঘাতপ্রাপ্ত হয়েছেন যে মন্দির যেখানেই হোক না কেন, যে পজিশনেই থাক না কেন, যখন প্রতিমা সেখানে থাকে, ঠাকুর যখন সেখানে থাকেন, তখন তার একটা আলাদা একটা আবেগ তৈরি হয়। কিন্তু সেটাকে বুলডোজার দিয়ে যেভাবে গুঁড়িয়ে ফেলা হয়েছে মন্দিরকে উচ্ছেদ করার নামে, এটা অত্যন্ত অত্যন্ত মানে একটা ধর্মীয় বিশ্বাসে একটা আঘাত দেওয়ার মতো, সেটাই কিন্তু আরো মানে লোকে বলছেন। এবং শুধু বলা না, এটা নিশ্চয়ই আপনারাও বুঝছেন যে প্রতিমাকে যদি বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হয়, এর থেকে বড় আঘাত এই ধর্মের যারা বিশ্বাসী তাদের কাছে আর কি হতে পারে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আমি খোঁজ নিচ্ছিলাম যে ব্যাপারটা কি, তো বলা হচ্ছে মানে যেটা বলা হচ্ছে যে রেলের জায়গা। দেখুন, সরকারি জায়গাতে অনেকেরই থাকে, ধর্মীয় বিশ্বাসী যারা, তারা তাদের মতো করে অস্থায়ীভাবে হলেও মন্দির বা কিছু বানাতে পারেন, ধর্মীয় মানে উপাসনা করার জায়গা অস্থায়ীভাবে। আবার যখন সেই সরকার যখন মানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যখন কোনো কাজ করবে, তাদের প্রয়োজনে হয়তো কোনো কোনো সময় অ্যাকশন নিতে পারে। কিন্তু এখানে দুটো বিষয় হয়েছে। এক তো শুনলেন আপনারা, একটা যে মন্দিরকে বলা হচ্ছে রেলের জায়গা, তো মন্দির সেখানে সরাতে হবে, কোনো নোটিশ নেই, কিছু নেই। হঠাৎ করে একটা যে মানে প্রতিমাকে সরিয়ে নিয়ে যাওয়ার যে একটা সুযোগ আছে, সুযোগ থাকবে, সেটাও পাওয়া যায়নি। এমনকি নাকি রিকোয়েস্ট করা হয়েছিল যে ঠিক আছে, বলছেন সরানোর কথা, হয়তো আমরা সরাবো, কিন্তু রথযাত্রা এসছে, একটু এটা একটু মিটতে দিন না, রথযাত্রাটা একটু মিটতে দিন না, তারপর করবো, সেটাও শোনা হয়নি। তার থেকে সব থেকে মারাত্মক যে খবরটা দর্শক, আমি জানার চেষ্টা করছিলাম যে এটা কি মানে রেলের জায়গা যে বলা হচ্ছে, রেল কি ওখানে কিছু করবে, তার জন্য কি সরানো হচ্ছে? বিষয়টা সেটা না। কারণটা যেটা জানতে পারছি দর্শক, যে এলাকাতে ক্ষোভ বিক্ষোভ দেখানো হয়েছে ওই মন্দিরটাকে সরানোর জন্য। এলাকাতে নাকি মিছিল বিক্ষোভ এইসব করা হয়েছে, মন্দির সরাতে হবে, সেই জন্য রেল কর্তৃপক্ষ ওটা সরাচ্ছে। মানে এই না যে রেল কর্তৃপক্ষ ওখানে কিছু করবে, নতুন করে জায়গা ফাঁকা করছে, সেটা না। ওখানে বিক্ষোভ করা হয়েছে একটা অংশের তরফ থেকে যে মন্দির ওখানে রাখা যাবে না, মন্দির সরাতে হবে, সেই জন্য সরকারি উদ্যোগ। এটা সব থেকে বেশি আপত্তিকর, এটা সব থেকে বেশি আপত্তিকর যে কোনো একটা অংশ বিক্ষোভ দেখালো মন্দির রাখা চলবে না, সেই জন্য আপনারা চলে গেলেন উইদাউট নোটিশ, পুরো ভাঙচুর করে দিলেন হুইসেল দিয়ে বুলডোজার নিয়ে গিয়ে। আর একটা যে অনুভূতি আছে একটা অন্য ধর্মের, সেটা বুঝবেন না। এরকম কান্নাকাটি মহিলারা করছেন, প্রত্যেকের কাছে একটা বিশ্বাস আছে না, একটা মন্দির আছে, তার প্রতি একটা আলাদা ভক্তি আছে, বিশ্বাস আছে, সেই জায়গা থেকে মানুষের একটা আবেগ তৈরি হচ্ছে, তো তারা চিৎকার করছেন, এই করছেন, সেই করছেন। শুধুমাত্র কোনো একটা অংশ বলেছে তার জন্য ভেঙে একেবারে গুঁড়িয়ে দিলেন বুলডোজার দিয়ে। একটা মন্দিরকে যেভাবে ভেঙে গোড়াচ্ছেন এবং প্রতিমা রয়েছে, কোনো তোয়াক্কা করলেন না, কোনো তোয়াক্কা করলেন না। এটা কি ধরনের শাসন? সব ধর্মের মানুষকে নিয়ে চলতে হয় যে কোনো দেশে। এবং ডক্টর ইউনূস তো বলছেন যে আমরা সকলকে সমান চোখে দেখছি, সমানভাবে চলার চেষ্টা করি। তো তাই যদি হয়, একটা ধর্মীয় আবেগ যেখানে জড়িত, তো সেটাকে এইভাবে আপনারা ভাঙচুর করলেন, এইভাবে নষ্ট করলেন। মহিলারা দেখুন মাটিতে পড়ে কান্নাকাটি করছেন, ওই কারো মানে অন্য একটা অংশের কথা শুনে করে ফেললেন। তাহলে কিসের নিরপেক্ষতা? কিসের নিরপেক্ষতা? সরকারি জমি, আবার বলছি সেটা অন্য বিষয়, সরকারি কাজের জন্য কোনো দরকার হলে, প্রয়োজন হলে সরানো হতে পারে, সে সিস্টেমে নোটিশ দিয়ে ইত্যাদি, কিন্তু কোনো একটা অংশ বলেছে বলে সরিয়ে দিলেন, এটা কি ধরনের উদ্যোগ? দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, এবং বাংলাদেশে যারা আছেন তারা আরো ভালো জানবেন বিষয়টা কি। বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।